আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হাতের কাজের কম বেশি কাজ আমি করে থাকি। তো আজকে আমি এই সুন্দর হোয়াইট আর পিঙ্কের মধ্যে এই রিংটা তৈরি করে দেখাবো। তো এটা আপনারা ওয়াল হ্যাঙ্গিং হিসেবেও ব্যবহার করতে পারেন। তো চলুন কি করে এই সুন্দর রিংটা আমি তৈরি করলাম তা আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে চাবির রিংটা আমি তৈরি করে দেখাবো তার জন্য এখানে লাগবে একটা চুড়ি, আর আমি নিয়ে নিয়েছি এখানে হচ্ছে সাদা মালাইকট সুতা এবং গোলাপি মালাইকট সুতা। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, মালাইকট সুতা দিয়ে কাজ করলে কিন্তু কাজটা অনেক ভালো লাগছে দেখতে, আর যেহেতু এই সুতাটা গ্লেজি তো ভালো লাগছে। উলের সুতা চাইতে এই সুতা দিয়ে কাজ করলে কাজটা আমার কাছে মূলত ভালো লাগছে, তাই আমি এই সুতা দিয়ে কাজটা করব। আর কুরুশ নিয়ে নিয়েছি বারো নাম্বার কুরুশ। তো চলুন কীরকম চাবির রিং আজকে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি যা করব, এখানে দেখুন আমি একটা স্লিপ not করে নেব। তো স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করে নেওয়ার পর এখানে আমি এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে আমি পাঁচটা চেন করে নেব। নেওয়ার পর এই যে এক নাম্বার যে চেনটা আছে সেই চেনে আমি স্লিপ স্টিচ এভাবে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। স্লিপ স্টিচ করে জয়েন্ট করার পর এখানে আমি এক, দুই, তিন, তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর দেখুন এই যে পাঁচটা চেন মাঝখানে দেখুন একটা জায়গা আছে, তো সেই জায়গাতে আমি এভাবে একবার টার্ন করে নিলাম। নেয়ার পরে দেখুন এখানে কিন্তু একবার বের করে নেব, তারপরে আবার একবার করে নেব। নেয়ার পর এখানে দেখুন টোটাল আমার তিনবার হলো। তো আমি এভাবে একবারে বের করে নেব। নেয়ার পর এক, দুই, সরি এখানে আমি দুইটা চেন করে নেব। তো দেখুন আমার কিন্তু একটা একটা পাপড়ি হয়ে গেছে। তারপর আমি আবার দেখুন একবার বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন একবার করে বের করে নিচ্ছি কিন্তু সুতার মধ্যে দিয়ে। তারপর দেখুন আবার একবার বের করে নিলাম, যার ফলে এখানে হচ্ছে তিনটা সুতা থাকবে, তারপরে আবার একবার এভাবে বের করে নেব। তো দেখুন এবার কিন্তু আমার টোটাল চারবার হবে। তারপর আমি এখানে সব গুলোর মধ্যে দিয়ে কিন্তু একবার বের করে নেব। আবার আমি এক দুই এখানে দুইটা চেন করে নেব। দেন একইভাবে আমি দেখুন একবার কিন্তু বের করে নিলাম, তারপরে আবার পেঁচিয়ে প্রথম দুইটার মধ্যে দিয়ে আবার বের করে নেব। তারপর আবার আমি পেঁচিয়ে নেব, নিয়ে আবার একবার প্রথম দুইটার মধ্যে দিয়ে বের করে নেব। দেন এখানে চারটা থাকবে, চারটার মধ্যে দিয়ে একবারে বের করে নেব। তো দেখুন আবার আমি এখানে দুইটা চেন করে নেব। তো একবার বের করে নেব, দুইবার, তিনবার। তো দেখুন এখানে আমি তিনবার বের করে নিলাম। দেন সবগুলোর মধ্যে দিয়ে একবার বের করে নেব, তারপরে আবার দুইটা চেন করব। তো এইভাবে এখানে দেখুন আমার মোট এক দুই তিন চার, চারটা পাতা হয়েছে। আমি আরও দুইটা পাতা করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমার ছয়টা পাপড়ি করা হয়ে গেছে। এবার আমি এক দুই দুইটা চেন করে নেব। নেয়ার পর প্রথমে যে তিনটা চেন করে নিয়েছিলাম তার ওপরে তিন নাম্বার যে চেন আছে তিন নাম্বার চেনের ওপরে আমি এভাবে স্লিপ স্টিচ করব, করে একটা চেন করে এই সুতাটা কেটে নেব, যেহেতু এখানে আমি গোলাপি কালার সুতা অ্যাড করব। দেখুন এখানে আমি গোলাপি কালার সুতাতেও স্লিপ not করে নিয়েছি। দেন আমি যা করব, দেখুন যে কোনো একটা এই যে দুইটা করে যে চেন আছে যে কোনো একটা চেনের ঘরে আমি এভাবে এটা জয়েন্ট করে নেব। নেয়ার পর এক দুই তিন, এখানে তিনটা চেন করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে একই ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। তো এখানে মোট কিন্তু তিনটা ডাবল ক্রোশেটই হলো, যেহেতু আমি হচ্ছে প্রথমে তিনটা চেন করে নিয়েছিলাম। তারপর আমি এখানে একটা চেন করব গ্যাপের জন্য, করে পরের ঘরে দেখুন আবার আমি একটা দুইটা তিনটা, এখানে কিন্তু আবার আমি তিনটা দেখতেই পাচ্ছেন তিনটা চেন করে এই ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর আবার একটা চেন করব, দেন আবার পরের ঘরে একটা দুইটা, সরি এখানে কিন্তু ডাবল ক্রোশেট হবে, আমি আগের প্যাটার্নেই করে যাচ্ছি। তো একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট, তিনটা ডাবল ক্রোশেট। তো প্রত্যেকটা ঘরে দেখুন তিনটা করে ডাবল ক্রোশেট করছি আর মাঝখানে করে কিন্তু একটা চেনের গ্যাপ করছি। তো এভাবে আমি পুরোটা কমপ্লিট করব, করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি লাস্টে একটা চেন করব, করার পর এখানে এক দুই তিন, নিচে থেকে যে ওপরের দিকে তিন নাম্বার চেনটা করে নিয়েছিলাম সে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন এ রাউন্ডের আমার কাজটা শেষ হয়ে গেল। এবার আমি এখানে এক দুই তিন, তিনটা চেন করে নেব, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে দেখুন এখানে যে বাকি দুইটা ডাবল ক্রোশেট আছে তার উপরে কিন্তু আমি একটা একটা করে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তো এখানে কিন্তু টোটাল আমার দেখুন তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার একটা চেনের যে গ্যাপ আছে সেই গ্যাপে কিন্তু আমি এখানে একটা করে ডাবল ক্রোশেট করে নেব। আর এখানে যে তিনটা ডাবল ক্রোশেট আছে সেই তিনটা ডাবল ক্রোশেটের ওপরে কিন্তু আমি একটা করে ডাবল ক্রোশেট করে নেব। তো মোট কথা হচ্ছে প্রত্যেকটা ঘরে কিন্তু আমাকে একটা করে ডাবল ক্রোশেট করে নিতে হচ্ছে। তো এখানে আমি আরও একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি যে এখানে তিনটা যে একসাথে ডাবল ক্রোশেট আছে সে তিনটা ডাবল ক্রোশেটের ওপরে একসাথে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করে নিতে হচ্ছে। আর বাকি যে একটা গ্যাপের জন্য চেন করে নিয়েছিলাম সেই চেনেও কিন্তু একটা ডাবল ক্রোশেট করতে হচ্ছে। তো এখানে প্রত্যেকটা ঘরে এভাবে ডাবল ক্রোশেট করে নিয়ে আমি ফিরে আসছি। তো আপনাদের দেখাচ্ছি অর্ধেকটা করার পর কিন্তু এরকম হয়েছে, ফিরে আসছি। তো আমি লাস্টে চলে এসেছি। লাস্টে এখন আমি যা করব, এখানে এক দুই তিন যে তিনটা চেন করে নিয়েছিলাম সেই তিনটা চেনের ওপরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন একটা চেন করব, করে এটা আমি কেটে নেব। তারপর আমি আবার সাদা কালার সুতা জয়েন্ট করব। তো দেখুন সাদা কালার সুতাতেও কিন্তু আমি স্লিপ not করে নিয়েছি। এবার আমি যা করব, যে কোনো একটা জায়গা থেকে যে কোনো একটা ঘর থেকে এভাবে আমি কাজটা শুরু করব। তো এই রাউন্ডে আমি যা করব দেখুন, প্রথমেই একটা চেন করে জয়েন্ট করে নিলাম। তারপরে যা করব, একই ঘরে একই ঘরে কিন্তু আমি দুইটা ডাবল ক্রোশেট করব। তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু একটা হচ্ছে তিনটা চেন করে নিলাম, তারপর একই ঘরে কিন্তু দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম, একটা ডাবল ক্রোশেট করে টোটাল দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে পরের ঘরে আমি এখানে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তার পরের ঘরে তার পরের ঘরে আবার আমি একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে মূলত আমাকে এই রাউন্ডে প্রত্যেকটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট করে নিতে হবে।
তো দেখুন এইভাবে প্রত্যেকটা রাউন্ডে আমি দুইটা করে ডাবল ক্রোশেট করে নেব। তো এইরকম হবে দেখতে। তো করে ফিরে আসছি। তো এখানে আমি জয়েন্ট করে নিয়েছি। এবার আমি জয়েন্ট করার পর দুইটা চেন করব, করে সেম ঘরে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপর পরের ঘরে গিয়ে আরও একটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে গিয়ে আমি একই ঘরে আবার দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরে যে ঘরটা আছে সেই ঘরে গিয়ে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে গিয়ে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। তো এইভাবে প্রত্যেকটা ঘরে আমি হাফ ডাবল ক্রোশেট করব, দুইটা একটা দুইটা একটা করে করে ফিরে আসছি। তো আমি লাস্টে চলে এসেছি। এবার আমি দেখুন নিচে থেকে এখানে তিন নাম্বার যে চেনটা আছে সেই চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো এতক্ষণ কিন্তু আমি সব ঘরে ডাবল ক্রোশেট করেছি। তো এবার আমি হাফ ডাবল ক্রোশেট করব। তো তার জন্য এখানে দুইটা চেন করে নিলাম, নিয়ে প্রথম ঘরে আমি আরও একটা এখানে হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আবার আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করব একই ঘরে। তারপরের ঘরে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। আবার পরের ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট। তো এইভাবে দুইটা একটা দুইটা একটা করে আমি প্রত্যেকটা ঘরে কাজ করে ফিরে আসছি। তো দেখুন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে দুইটা চেন করে নিয়েছিলাম নিচে থেকে দুই নাম্বার চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। তো এবার আপনাদের দেখাচ্ছি যে দেখুন চুড়িটার কিন্তু সমান সমান হয়ে গেছে। তো এবার আমি চুড়িটার সাথে অ্যাডজাস্ট করে নেব। তো দেখুন আমার চুড়িটা কিন্তু নিচে থাকবে আর ভেতর দিয়ে কিন্তু আমি সুতাটা বের করে এই জিনিসটা কিন্তু রিংটা আমি বের করে নিয়ে আসলাম। তো এইবার দেখুন আমি এখানে একটা চেন করে এখানে আটকে নেব। তো একটা চেন সমান একটা কিন্তু সিঙ্গেল ক্রোশেট। তারপরে আমি দেখুন চুড়িটা কিন্তু নিচে থাকবে। তারপর আমি এখানে যেই ঘরটা আছে সেই ঘরের মধ্যে দিয়ে দেখুন এই চুড়ির নিচে দিয়ে এই সুতাটা ভেতরে আনবো, এনে কিন্তু এখানে জয়েন্ট করে দেব, মানে সিঙ্গেল ক্রোশেট করে দেব। আবার দেখুন এই দেখুন হাফ ডাবল ক্রোশেটের ওপরের এই ওপরে ক্রুশটা দিয়ে চুড়ির কিন্তু নিচে দিয়ে এই সুতাটা এই সুতাটা কিন্তু নিয়ে আসবো, নিয়ে এসে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো এখানে হচ্ছে যতগুলা ঘর আছে ততগুলা ঘরে কিন্তু আমি একটা করে এভাবে সিঙ্গেল ক্রোশেট করব, করে কিন্তু জয়েন্ট করে নেব। এই জিনিসটা কিন্তু খুবই ইজি, কঠিন না। আপনারা দুই একবার এরকমভাবে চেষ্টা করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদের আরও একবার দেখাচ্ছি যে দেখুন সুতাটা কিন্তু এই যে হাফ ডাবল ক্রোশেটের ভেতর দিয়ে কিন্তু আমি ক্রুশটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে চুড়ির কিন্তু ওপর দিয়ে দিচ্ছি না, চুড়ির দেখুন নিচে দিয়ে কিন্তু ক্রুশটা দিয়ে এই সুতাটা এভাবে বের করে নিয়ে এসে এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। তো খুবই কিন্তু সহজ এই কাজটা, আপনারা চেষ্টা করলেই পাবেন পারবেন। তো এইভাবে দেখুন সিঙ্গেল ক্রোশেট করার কারণে কিন্তু চুড়িটা ঢেকে যাচ্ছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু হাফ ডাবল ক্রোশেটও করতে পারেন। তো আমার হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করলে অ্যাডজাস্ট একটা মাপ চলে আসবে, সেজন্য আমি সিঙ্গেল ক্রোশেটই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা শেপ চলে আসছে। তো আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি লাস্ট বারের মতো। এখানে এইভাবে নিচে দিয়ে কিন্তু ধরতে হবে, তারপর এভাবে বের করে এভাবে জয়েন্ট করে দিতে হবে। তো খুবই ইজি কিন্তু এই জিনিসটা করা। তো এইভাবে আমি পুরোটা করব, করে ফিরে আসছি। তো দেখুন পুরোটা জয়েন্ট করা হয়ে গেছে, অনেক সুন্দর একটা জয়েন্ট হয়েছে। তো এবার আমি এখানে লাস্টে দেখুন যেখানে আমি একটা চেন করে নিয়েছিলাম, সে চেনের ভেতরে এভাবে স্লিপ স্টিচ করে কিন্তু জয়েন্ট করে নেব। তো দেখুন আমার কিন্তু জয়েন্ট হয়ে গেল। এবার আমি এখানে তিরিশটা বা চল্লিশটা চেন করব। তো প্রথমে তিরিশটা করে দেখব যে চেনটা কতটুকু লম্বা হচ্ছে। যদি ছোট হয় তাহলে চল্লিশটা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এভাবে আমি তিরিশটা বা চল্লিশটা চেন করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমি চল্লিশটাই চেন করে নিয়েছি। নেয়ার পরে এখানে আমি আরও একটা এক্সট্রা চেন করে এই সুতাটা কেটে নেব। তো তারপরে দেখুন এখানে একটা আমি পুঁথি দিয়ে দেব। তো তার জন্য এখানে আমি প্রথমেই যা করব, হুকের মধ্যে পুঁথিটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে তারপরে সুতাটা এভাবে পুঁথির মধ্যে দিয়ে বের করে তারপরে দেখুন আমি কিন্তু পুঁথিটা এভাবে টেনে ভেতরের দিকে দিলাম। তো এবার এই সুতাটা আমি অ্যাডজাস্ট করে নেব। তো দেখুন যেখানে আমি কাজটা করেছি মানে নিচে, এই নিচে আমি এই সুতাটা এভাবে অ্যাডজাস্ট করে নেব। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো এখানে আমি দেখুন এই চেন তো এখানে অ্যাডজাস্ট করে নেব। তো দেখুন এবার আমি এই সুতাটা এভাবে নিচে নিয়ে আসব। তো এভাবে নিচে নিয়ে আসব। নিয়ে আসার পরে আরও এক ধাপ নিচে নিয়ে আসব। তো এইভাবে এই হুকের মধ্যে দিয়ে আমি এই সুতাটা বের করে এখানে কিন্তু একটা গিটের মতো করে দেব। তো দেখুন আমি কিন্তু এখানে গিট দিয়ে দিয়েছি। তো ফাইনাল আমার এটা দেখুন এরকম হয়েছে দেখতে। তো পুরাটা কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমি টার্সেলের জন্য এখানে কয়েকটা এরকম করে সুতা ভাগ করে নিয়েছি। তো এবার দেখুন এই সুতাগুলা আমি এই সোজাসুজি দেখতেই পাচ্ছেন আপনারা, এই সোজাসুজি আমি এভাবে ঢুকিয়ে নেব। তো সুতা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তাও দেখি ঢুকানো যায় কিনা।
তো যাই হোক, সবগুলা সুতা ঢুকেছে। তো এইবার আমি এখানে এই সুতাটা কেটে নেব। দেন এই যে সুতাটা দেখছেন, নিচে যে সুতাটা, সেই সুতাটা কিন্তু আমি এইভাবে আবার দেখুন ভেতর দিয়ে কিন্তু বের করে দেব। এভাবে বের করে এভাবে এখানে টাইট করে দেব। তো দেখুন এখানে সুতাগুলো অসমান আছে, তো আমি সমান করে সুতাগুলা কেটে নেব। তো দেখুন এখানে সমান করে কেটে নিলাম। তো ফাইনাল লুক আমার দেখুন এই রিংয়ের। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।